তো অনেক ঝাড় খেয়েছে, গালিও খেয়েছে। দরদ কিছুক্ষণ আগে গানটা রিলিজ হয়েছে এবং 1 ঘন্টার মধ্যে গান ইউটিউব ট্রেন্ডিংয়ে চলে এসেছে। মানুষ এত ভালোবাসছে। এবং স্পেশাল একটা কথা বলতে চাই যে আমি আসলে কি বলবো, আমি এক সময় আমার নিজের কাছে অনেক রাগ হতো মামুনের প্রতি যে ওফ কেন আসছে না, আচ্ছা এতবার ডিক্লেয়ার তারপরে কেন দিতে পারছে না। সত্যি বলতে যে মামুন অনেক ট্রাই করেছে, অনেক চেষ্টা করেছে ভালো একটা প্ল্যাটফর্মে, ভালো জায়গায় ভালো কিছু করতে, এবং ফাইনালি তো গান রিলিজ হয়েছে। একটা গান নিয়ে, একটা সিনেমার গান নিয়ে বা একটা সিনেমার ট্রেইলার নিয়ে, একটা সিনেমার গান নিয়ে যে মানুষের, দেশ বিদেশের মানুষের এত আগ্রহ। ইনফ্যাক্ট আমি দেশের বাইরের অনেক পোস্ট আমাকে অনেকে পাঠিয়েছে, আমি দেখেছি আমার সোশ্যাল মিডিয়া যারা হ্যান্ডেল করে বা বিভিন্ন নিউজ পোর্টালে দেখেছি যে মালয়েশিয়া বা মিডল ইস্টে বা আমেরিকা অনেক মানুষ আছে যারা ছুটি নিয়ে রেখেছিল এবং সমস্ত হচ্ছে মামুন তো অনেক ঝাড় খেয়েছে, গালিও খেয়েছে, খাওয়ারই কথা, এটাও ডিজার্ভ করে, <laughs> because of তারা কাজকর্ম সব অফ দিয়ে বসেছিল মামুনের এই দরদ সিনেমার গান দেখার জন্য।
ভাইয়া, আপনাকে দেখার জন্য সবাই দরদের সঙ্গেই অপেক্ষা করে, এটা কতটা Blessing?
thank you. এটা অনেক, মানে আমার কাছে এটা হচ্ছে কি বলবো, আমার যখনই এটা ভাবি আমার ভালোবাসায়, শ্রদ্ধায়, সম্মানে আমার মাথা সবসময়ই এই ভালোবাসার কাছে নত হয়ে যায়।